শুয়ে শুয়ে মোবাইল টিপছিলাম, একটা মারাত্মক স্ট্যাটাস দেখে উঠে বসলাম। আমরা সাধারণত চারটি লিঙ্গের কথা জানি, এই চারটি লিঙ্গের বাইরে আরও একটা লিঙ্গের মানুষ বাংলাদেশে বসবাস করে। এই লিঙ্গের মানুষগুলো পৃথিবীর বিভিন্ন প্রান্ত ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যদিও তাদের উৎপত্তি স্থল এই বাংলাদেশ। এই ভিন্ন জাতের লিঙ্গটির নাম হচ্ছে বেহায়া লিঙ্গ। এই বেহায়া লিঙ্গের মানুষজন বিগত ষোলো বছর বাংলাদেশের শাসনভারের দায়িত্ব ছিল, যে ষোলো বছরে চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, পকেটমার, তারপরে মাদক চোরা কারবার, এরপরে হচ্ছে গিয়ে ধর্ষণ, ধর্ষণের সেঞ্চুরি, খুন সহ এমন কোনো ঘৃণ্য কাজ নেই যে কাজগুলো করেনি। ফলশ্রুতিতে তাদের পতন হয়েছে। পতনের পরে তাদের পুরনো সেই যে চরিত্র, যেই চরিত্রের কারণে মাঝে মধ্যে দু এক জায়গায় তারা কিছুটা উত্তম মধ্যম খাচ্ছেন এবং সেটা নিয়ে এই নানা ধরনের পোস্ট করছেন। যেরকম একটা পোস্ট দেখেই উঠে বসা, তারা ভয়ঙ্কর কিছু শেয়ার করছেন। তারা বলছেন যে খুব ভয়ঙ্করভাবে ফিরবেন, তারা এই রক্তের প্রতিশোধ নেবেন, সকল কিছুর প্রতিশোধ নেবেন, এমন কিছু বলছেন। তাদের উদ্দেশ্যে আমার বলা হচ্ছে, তোমাদের এই যে বেহায়া লিঙ্গ, এই লিঙ্গকে কর্তন করে ফেলো। সুন্নতে খতনার মতো শুধুমাত্র ওই উপরিভাগের কর্তন নয়, সম্পূর্ণ কর্তন করে ফেলো। এই বেহায়া লিঙ্গ নিয়ে বাংলাদেশের মাটিতে তোমরা বিচরণ করতে পারবে না। তোমাদের আম্মু শেখ হাসিনা, যেই আম্মু, সেই আম্মু তোমাদের দাদা হয়, তোমরা যদি বাবা বলো, সেই দাদা শেখ মুজিবের যে অপকর্ম, সেই অপকর্মগুলো ঢাকার জন্য ছিয়ানব্বই সালে মাথায় এই যে কি বলো ওটাকে, পট্টা নাকি যাই হোক, আর হাতে তসবি, এইগুলো নিয়ে তারপরে পার্লামেন্টে প্রবেশ করেছিলেন, শপথ গ্রহণও করেছিলেন এইগুলো নিয়ে, যাতে শেখ মুজিবের সেই কলঙ্ক ঢাকা যায়। আর তোমরা এই বেহায়া লিঙ্গ নিয়ে তারপরে এই উদ্ভট কথাবার্তাগুলো বলতেছো, তোমরা ভয়ঙ্করভাবে ফিরবে, তোমরা এই করবে, তোমরা সেই করবে, তোমরা গচু করবে, কচু করবে, তোমরা কিচ্ছু করতে পারবে না। তোমরা যদি বাংলাদেশে আবার ফিরতে চাও, তাহলে তোমাদের এই যে আম্মু শেখ হাসিনা, সেই শেখ হাসিনার পথ অনুসরণ করো। তোমরা শেখ হাসিনার মতো এই যে পাগড়ি পট্টা এগুলো পরো, তারপরে ওই হাতে তসবি নাও, জায়নামাজ নিয়ে সারাক্ষণ মসজিদে দৌড়দৌড়ি করো। বিগত দিনে অনেক টাকা পয়সা কামাইছো, সেগুলো নিয়ে কিছুটা ওমরা হজ টজ এগুলো করো, কইরা টইরা যদি পারো মানুষের মন জয় করতে, তাহলে একটু মানুষের সামনে আসতে পারবে। এই বেহায়া লিঙ্গ নিয়ে বাংলাদেশে তোমরা আর বিচরণ করতে পারবে না। তোমরা দেখে নেবা তা বহুত দূরের কথা, বহুত বহুত দূরের কথা।